Hello and welcome back to our channel. তো চলো শুরু করছি আজকে নতুন আরও একটা ভ্লগ। আর আজকের ভ্লগটা তোমাদের সঙ্গে আমার খুব সাডেন শেয়ার করতে হচ্ছে, তার কারণ আমার এটা কোনো রকম প্ল্যানেই ছিল না যে এরকম একটা ভ্লগ আজকে শেয়ার করব। আসলে গিয়েছিলাম বাজারে, নর্মালি বাজার টাজার করতে। তো দেখো কীরকম বিধ্বস্ত অবস্থা। তো হঠাৎ দেখলাম একটা জায়গায় ব্যানার টানানো রয়েছে যে আমাদের বাড়ির কাছে ওখানে ওই দিন থেকেই বুক ফেয়ার স্টার্ট হয়েছে। তো ভাবলাম যে বুক ফেয়ার যখন স্টার্ট হয়েছে তো বাজার তো হয়ে গেছে, তো তাহলে একবার টুক করে দেখিয়ে আসা যাক যে বুক ফেয়ারে কি কি বসেছে। তো বুক ফেয়ারে ঢোকার আগেই দেখছি সামনে বেশ কিছু দোকানপাট, টুকটাক নর্মালি মেলায় যেরকম জিনিসপত্র খেলনা পাওয়া যায় সেইগুলো সব বসেছে, পাপড় ঠাপড় বসেছে। যদিও শিহাবের শরীরটা একটু খারাপ, তো বাজারে গিয়েছিলাম, সাথে ওকে নিয়ে একটু ডাক্তারও দেখাতে গিয়েছিলাম। এখন এই ওয়েদার চেঞ্জের কারণে ওর একটু মানে ভাইরাল ফিভার হয়েছে, তো ডাক্তার সেই মতো মেডিসিন ফেডিসিন দিয়েছেন, কিন্তু ও খুবই কষ্ট পাচ্ছে। বেসিক্যালি আমার এই দিন মেলায় যাওয়ার ইচ্ছাটাও খুব একটা ছিল না, কিন্তু তারপরে ও এত কান্নাকাটি করছে, ভাবলাম বাড়ি আসলে বেশি কান্নাকাটি করবে, তার থেকে একটু মেলাতেই ঘুরে আসি। তো দেখো যে দুটো টিকিট নিয়ে নিয়েছি। আর এত শরীর খারাপের মধ্যে ওই দেখো আমার ছেলে কিন্তু লোকজনের কোলের মধ্যে উঠতে বাদ দিচ্ছে না, গিয়ে দেখো দুটো ঠাকুমার একদম মাঝখানের একটা চেয়ারে বসে পড়েছে। তারাও কিছু বুক সেল করছিল, তো সেই সব নেওয়ার পরে এই দেখো আমার অবস্থা, আমি ছেলের পিছন পিছন ছুটছি। তো বই কি দেখবো, অত বড় মাঠ, ওখানে ভীষণ সুন্দর প্রোগ্রাম চলছিল, ওই সমস্ত দেখে আমার ছেলে তো সেই দিকেই ছুটছে। আর সব থেকে বড় কথা, বুক ফেয়ারে বইয়ের সাথে সাথেও আরও বেশ কিছু ভিতরে স্টল বসেছে, যেরকম এখানে যে ডে কেয়ার সেন্টারগুলো আছে বা বেবিদের জন্য যে স্কুলগুলো হয়েছে সেই সমস্ত অ্যাডের জন্য ওরা বেশ কিছু ক্যাম্প রেখেছে। যেমন এই যে একটা কিডজির একটা ক্যাম্প বসেছে। তাছাড়া আমাদের এখানের আরও বেশ কিছু মানে প্রি স্কুলিং যে সিস্টেমগুলো সেগুলোর অনেকগুলো ক্যাম্প বসেছিল। তো সেইখানে দেখো শিহাবকে নিয়ে গেছি, ও গিয়ে গিয়ে ওখানে আন্টিদের সাথে ভীষণ হ্যাপি। আর ও তো এমনি ভীষণ ফ্রেন্ডলি, লোকজনের সাথে খুব মজা করে, গল্প করতে পছন্দ করে। তো ওখানে গিয়ে ওই যে খেলনাগুলো পেয়েছে ওগুলোতেও উঠছে, চড়ছে, ওই স্লাইডগুলোতে চড়ছে। তো এখান থেকেও আমি কিছু ইনফরমেশান কালেক্ট করলাম, কারণ আমারও খুব ইচ্ছা আছে যে এই প্রি স্কুলগুলোতে ভর্তি করব, কারণ ওর তো নেক্সট মান্থেই টু ইয়ার্স হয়ে যাবে। তো টু অ্যান্ড হাফ ইয়ার্স থেকে আমাদের এখানে অ্যাডমিশান হয় এই ধরনের স্কুলগুলোতে। তো সেই সব ব্যাপারেই একটু ইনফরমেশান নিচ্ছিলাম। তো শিহাবের জন্য তো দাঁড়ানোর জোই নেই, অন্যান্য কোনো স্টলে ঢুকবো সে অবস্থাটাও নেই। তো দেখো শিউর পাপা কখনো কখনো আমাদের একটু ভিডিও তুলে দিয়েছে, আর আমি ওই বাইরে বাইরে দিয়েই দেখলাম যে কি কি আছে, আমার কোনো পরিচিত বই টই আছে কিনা। আসলে যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমি বই পড়তে বেশ ভালোবাসতাম, বিশেষ করে মানে গল্পের যে বইগুলো সেই বইগুলো পড়তে মানে আমার খুব পছন্দ লাগতো। তো দেখলাম কি কি রাইটারের বই আছে, ওই বাইরে থেকেই শুধু প্রকাশনী দেখলাম, আর কি কি রাইটারের বই দূর থেকে দেখা যাচ্ছে ওগুলোই দেখলাম, কারণ ভিতরে ঢুকে দেখার মতো অবস্থা এখন আমার নেই, কারণ শিহাব যা দুষ্টু হয়েছে দেখো প্রচণ্ড, কিন্তু এই দিন ওর গায়ে জ্বর ছিল, তাই নিয়ে কিন্তু এই যে মাঠের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ছুটে বেড়াচ্ছে, আর ওকে সামলাতে গিয়ে আমার চুল টুল খুলে একাকার। আর এদিকে দেখো শিহুর পাপা আবার দেখছে একটা বাইকের স্টল দিয়েছে, ও আবার সেখানে গিয়ে হাজির। আসলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিছুদিন আগে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল শিহুর পাপা কিন্তু আমাকে একটা দারুণ গিফট করেছে, একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, সেইটা যে শেয়ার করব তারপরেই ছিল ওই সরস্বতী পুজোর এটা ওটা ঝামেলা, তো সেক্ষেত্রে আমার আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সেইটার সাথে ওই বাইকের কিন্তু বেশ যোগাযোগ আছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আজ ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো ওইসব বাইক টাইক দেখছিল। অন্যদিকে দেখো আমরা বাড়িতে আসার সময় এই শপিংগুলো করেছিলাম, এই একটা বেড কভার কিনেছি, আমার একটা নুপুর নিয়েছি রূপোর, আর শিহাবেরও একটা রূপোর চেন নিয়েছি, আর আমাদের গেস্ট রুমের জন্য একটা ছোট্ট বেড কভার নিয়েছি। বাস এই ছিল এদিনকার শপিং। আর বুক ফেয়ার থেকে কিছু কেনাকাটা করিনি, জাস্ট স্টলগুলো ঘুরেই চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই ইন্টারেস্টিং ভিডিওটা নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.